সাত সকালে চুরি, ক্রান্তি ব্লকের kathalguri মোড়ে ব্যাপক চাঞ্চল্য। ক্রান্তি ব্লকের kathalguri মোড় এলাকায় সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দোকান খুলতেই চুরির প্রমাণ দেখে হতবাক দোকানের মালিকরা। ঘটনাস্থলে পৌঁছেছে ক্রান্তি ফাঁড়ির পুলিশ। দাউদ হোসেন, যিনি ওই এলাকার একটি মুদির দোকানের মালিক, জানিয়েছেন, সাত সকালে দোকান খুলতেই দেখি তালা ভাঙা। দোকানের প্রায় 80,000 টাকার সামগ্রী এবং ক্যাশ থেকে 10,000 টাকা চুরি হয়ে গেছে। পাশের দোকানের মালিক আবুজার রহমান জানিয়েছেন, তার দোকানেও তালা ভাঙার চেষ্টা করেছিল, তবে চোরেরা সফল হতে পারেনি। তার মতে হাইমাস লাইটটি চালু থাকলে হয়তো এই ঘটনা এড়ানো যেত। স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এলাকার একটি হাইমাস লাইট বসানো থাকলেও সেটি চালু হয়নি। দাউদ হোসেন বলেন, যদি হাইমাস লাইট জ্বলতো তাহলে চোরের দল ধরা পড়ে যেত। এই অন্ধকারের সুযোগ পেয়ে তারা চুরি করেছে। চুরির ঘটনা এলাকাবাসী ক্ষোভে ফুঁসছে। তারা স্থানীয় প্রশাসনের ওপর দায় চাপিয়ে বলছে, লাইটটি দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে রয়েছে। এত বড় ঘটনা ঘটলো, অথচ আমাদের সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় না। পুলিশ জানিয়েছে, চুরির তদন্ত শুরু হয়েছে এবং দ্রুত চোরদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। তবে এই চুরির ঘটনা এলাকায় নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। আপনারা দেখছেন mhnewsindia।
খুলতে আসলাম, দেখছি তালা কেটে চোর আর কি তালা কাটছে, কাটার পর ভিতরে ঢুকছে, ঢোকার পর দেখছি দোকানে কিছু মাল নিয়ে গেছে, কিছু নিয়ে গেছে, মোটামুটি ধরো অনুমানিক 80,000 টাকা মতো।
80,000 টাকা। কিসের দোকান ছিল?
মুদিখানা।
মুদিখানা ছিল। কি করে জানতে পারলেন যে এটা সকালবেলা?
সকালে আইসে দোকান খুলতে আসলাম, আইসে দেখছি তালা কেটে দিচ্ছে, তারপরে টের পাইলাম যে দোকান চুরি।
পুলিশ আসছে?
পুলিশ আসছে।
কি বললো?
পুলিশ লিখে নিয়ে গেল কি কি চুরি হয়েছে।
কোন জায়গায় এটা?
kathalguri মোড়।
কি নাম আপনার?
আমার নাম দাউদ হোসেন।
কয়টা দোকান চুরি হয়েছে?
এখানে তো আমার দোকান হয়েছে, আর একটা ওই দিকে হয়েছে, তো ওটা ওখানে ওই দোকান থেকে কিছু নিয়ে যায়নি, খালি তালা কাটছে।
কি মনে হচ্ছে যে কি করে চুরিটা হলো, কি কারণে?
কি করে বলবো এখন বলো, বলার মতো কিছু নাই।
আপনার নাম?
আমার নাম দাউদ হোসেন।
আচ্ছা, এই kathalguri এলাকায় একটা হাইমাস লাইট লাগানো আছে,
ওটা তো 10 বছর থেকে খালি গাড়ি রাখছে, খুঁটি কিছু কাজেই না। এটা
কি মনে করছেন, লাইট থাকলে কি চুরি হতো না?
লাইট থাকলে চুরি হতো না মনে হচ্ছে।
কি বলবেন তো এই বিষয়ে যে এতদিন ধরে লাইট বন্ধ?
লাইটটা প্রায় 12 বছর হয়ে গেল, ওইভাবে আছে, কারণে চুরি হয়ে গেল।
লাইট না থাকার কারণে চুরিটা হয়েছে।
লাইটটা যদি ব্যবস্থা।
সাত সকালে আপনার দোকানে তালা ভাঙার ঘটনা শোনা গেল, কি হয়েছে একটু জানাবেন?
আমি তো প্রতিদিনের ন্যায় কালকেও রাত 9:15টার সময় দোকান বন্ধ করে বাড়িতে গিয়েছিলাম। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার আগে একজন দাদা আমাকে ফোন করলো যে তোমার দোকানে তালা ভাঙা হয়েছে। তো আইসে আমি দেখলাম যে আমার দোকানের যে তালা লাগানো থাকে শিকলটাকে ভেঙে ভিতরে ঢুকছে, ভিতরে শিকল খুলছে। কিন্তু ঢুকে দেখলাম যে আমার দোকান থেকে কোনো কিছু নিয়ে যায়নি, কিন্তু তালা ভেঙে ভিতরে ঢুকছে।
কোনো রকম কোনো চুরি হয়নি?
না, কোনো রকম কোনো কিছু পুলিশ আসলো, পুলিশ ইনকোয়ারি করে গেল।
ঘটনাস্থলে কি পুলিশ এসেছে? এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে kathalguri মোড়।
আপনার নাম?
আমার নাম আবুজার রহমান।
আচ্ছা, মূলত kathalguri এলাকায় বাজারে একটা হাইমাস লাইট লাগানো আছে, কিন্তু সেটা কোন কারণবশত জ্বলে না, কি বলবেন এই বিষয়ে?
হাই লাইটটা তো দেখতেছি এক দশক হয়ে যাচ্ছে, এখানে লাগানো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ ওটাকে চালু করার উদ্যোগ দেখায়নি।
কি মনে করছেন, লাইটটা থাকলে কি চুরি হতো আদৌ?
লাইটটা থাকলে হয়তো চুরি হইতো না, মানে হচ্ছে আলো থাকতো।
আপনার নাম আবুজা?
আমার নাম আবুজার রহমান।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।